Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন হচ্ছে সকালবেলা, ঘড়িতে ওই ছটা পনেরো কি সাড়ে ছটা এরকম বাজে। তো তোমাদের সঙ্গে আজকের সকালটা চা দিয়েই শুরু করলাম। তো দেখো আমাদের এই যে এখন চা বানাচ্ছি, তো সবাই মিলে খাবো। অন্যান্য দিন তো তোমাদের সঙ্গে চায়ের ভিডিও শেয়ার করতে পারি না, তো আজকে তোমাদের সঙ্গে চায়ের ভিডিও দিয়েই শুরু করলাম। তারপর আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর ওদিকে মেয়ে দেখো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে ঘুম থেকে, নয়তো যেদিন স্কুল ছুটি থাকে সেদিন নটা দশটা এরকম ঘুম থেকে ওঠে। তো কোনো কোনো দিন ওকে ডেকে তুলতে হয়, দশটা সাড়ে দশটা এরকম বেজে যায়। তো ওর এটা অভ্যেস, তোমরা তো অনেকেই জানো, আমি আগের অনেক ব্লগে শেয়ার করেছি। তো এখন উঠে পড়েছে, তো ওকে এখন চা খাইয়ে দিচ্ছি। সরি, শুধু চা না, চায়ের সঙ্গে বিস্কুটও খাইয়ে দিলাম। তো ওর আজকে নাচের একটা প্র্যাকটিস রয়েছে আমাদের বাড়িতে, তো ওর বন্ধু বান্ধবরা এসেছে, তো ওরাও প্র্যাকটিস করবে, তো ওদের সঙ্গে ও করবে, তো সবাই মিলেই নাচটা প্র্যাকটিস করবে। কাল আগামীকাল ওর হচ্ছে নাচের এক্সাম রয়েছে মেদিনীপুরে, তো সেই জন্যই ওরা একটু প্র্যাকটিস করবে, যার জন্য ও উঠে পড়েছে। তারপর মা ওদিকে সবজিগুলো কেটে নিচ্ছিল। আর তো এগুলো হচ্ছে আমলকি, বাবা কালকে নিয়ে এসেছিলো, তো এগুলো মা কেটে রেখেছিল, আমাকে বললো নুনটা মেখে রাখো। তো আমি এখন নুনটা মেখে তারপর এই যে বাইরে চলে এসেছি রোদে দেবো বলে, তো বাইরে এসে রোদে দিয়ে দিলাম। তো এগুলো না এমনি কাঁচাতেই ভালো লাগে খেতে, তো আমাদের বাড়িতে শুকনো করে রাখা হয় রোদে শুকিয়ে, তো আমার শুকনোর থেকে ওই কাঁচাটাই বেশি ভালো লাগে, নুন দিয়ে মেখে কাঁচাটা তো খুব সুন্দর লাগে। তো যাই হোক, আমি এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি। তো মেয়ে যেহেতু উঠে মানে উঠে চলে গেছে, সেই জন্য বিছানাটা পড়েই ছিল, আর বাইরে ভীষণ খটখটে রোদ উঠেছে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর ওইদিকে দেখো ইন্ডাকশানে এটা হচ্ছে সিটুর তরকারি, তো ওর খিচুড়ির মতো করে দিচ্ছিলাম, ওর হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের রান্নাগুলো বসিয়ে দিলাম। তো পুরো রান্নাটা করব না এখন, তো এটা হচ্ছে উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম। তারপর এখানে একটা সবজি হবে, পাঁচ মেশালি সবজি, ওটা কাটা রয়েছে। আর এদিকে বাবা বাজারে গেছিলো, তো খাসির মাংস নিয়ে এসছে, ওইটা এখন ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো তারপর দেখো এই যে মানে সবজিটা বসিয়ে দিলাম, উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে। তো এদিকে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আর মা ওদিকে ম্যাগি বসিয়েছিল, মানে অন্য কড়াইতে করে ম্যাগিটা বসিয়ে দিয়েছে।
কেননা মেয়েও সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছে, তোমরা তো দেখলে, আর কিছুই টিফিন করেনি। তো ওরা বাইরে নাচ প্র্যাকটিস করছে, তো সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওদের এই যে ওরা সব এই চারজন রয়েছে, ওদের বন্ধু বান্ধব। তো মা বলল ওদের সবার জন্য একটু ম্যাগি বানিয়ে দিই। তো ওরা অনেক সকাল থেকেই এসেছে আমাদের বাড়িতে, সেই জন্য মা হচ্ছে ওদেরকে ম্যাগি বানিয়ে দিল। তো ওরা সবাই মিলে খাচ্ছে। আর এদিকে আমার এখনও স্নান হয়নি, আমি স্নান করতে যাব। তো আমি হচ্ছে ওই যে ঠাকুমা শাশুড়ি রয়েছেন আমাদের বাড়িতে, তো আমাকে কয়েকদিন ধরেই বলছিল আমার নখগুলো কেটে দিতে, তো সেই জন্যই নখগুলো কেটে দিয়ে স্নান করতে গেছিলাম। ভাতটা বসিয়ে দিয়ে ভাত স্নান করতে চলে গেছিলাম। তো স্নান করে এসে চুল আঁচড়ে নিলাম, তারপর সিঁদুর পরে ক্রিম মেখে তারপরে রান্নাঘরে এসে গেছি। তো আমার ওই যে বলেছিলাম সবজিটার ভাজাটা হয়ে গেছিলো স্নান করার আগে। তো স্নান করে আসার পর এই যে আমি এখন মানে মাংসটা বসিয়ে দেব, তো বসিয়ে দিয়েছি অলরেডি। আর ভাতটা তো বসিয়ে দিয়ে চলে গেছিলাম স্নান করতে, মা হচ্ছে নামিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এখন এই যে রান্না করছি রান্নাঘরে। তো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তারপর আমি মাংসটা কুকারে বসিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপর কুকারে বসিয়ে দিয়ে আমি একটু বাইরের দিকে এসছি, আর বাইরে ভীষণ রোদ উঠেছে। তো ওই যে আমলকিগুলো রোদে দিয়েছিলাম, তো আমার মনটা আর একেবারেই মানলো না, আমি ওখান থেকে তুলে নিলাম কিছুটা। তারপর এই যে শাশুড়ি মাকে দিয়ে দিলাম একটুখানি, আর আমিও খেয়ে নিলাম। তো ওই যে বললাম আমার কাঁচাটাই খেতে বেশি পছন্দ করি, তো শুকনোটা অতটাও পছন্দ মানে হয় না। তো যাই হোক, মা এই যে দেখো এই শুকনো লঙ্কাগুলো মানে কিনে এনেছিল, তো আনার পর রোদে দিয়ে রেখেছিল। তো আমি এখন ওইগুলো বোঁটাগুলো ছাড়িয়ে নিলাম বসে বসে। তারপর খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম দুপুরের। তো খাওয়া দাওয়া হয়ে যাবার পর এই যে আমি এখন এটা কি বলো তো, এটা হচ্ছে মাংস, মানে মাংস এনে রাখা হয়েছিল, তো ওগুলো এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো রাত্রেবেলা আমাদের রুটি আর চিলি চিকেন হবে সেই জন্য। তো ওই যে বলে না যে দিন দুই বেলা শুধু খাবারই চিন্তা করতে হয়, তো একবেলা খেয়ে আরেক বেলা কী খাবো সেটার চিন্তা মানে করে রাখতে হয় আর কি, সেই রকমই ব্যাপার। তো চিলি চিকেন হবে সন্ধেবেলা, তো এখন থেকেই তার প্রস্তুতিটা সেরে রেখে দিলাম কিছুটা। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে তো কাজগুলো গুছিয়ে নিয়েছি। তারপর এই যে দেখো আমি মানে রেস্ট করার আগে আমি এখন ছাদে চলে এসেছি আমাদের রুমে। তো কালকে যেহেতু মেয়ের এক্সাম রয়েছে সেই জন্য গুছিয়ে গুছিয়ে গাছিয়ে নিলাম।
কি বলো তো, এখন থেকে না গুছিয়ে রাখলে না একেবারেই টাইম পাবো না। মানে কাল নটার থেকে ওখানে এক্সাম রয়েছে, তো আমাকে একবারে সকালবেলায় ওকে রেডি করিয়ে নিয়ে যেতে হবে, এই রকম ব্যাপার। তো সব গুছিয়ে গাছিয়ে নেওয়ার পর আমি নিচে এসে একটু মানে রেস্ট করেছিলাম, শুয়েছিলাম। কি বলো তো, সারাদিন মানে এইভাবেই তো কেটে যায় কাজকর্ম করে, কিন্তু দুপুরবেলাটা না একটু রেস্ট নিলে না একেবারেই মন মেজাজ ভালো লাগে না, আর শরীরটাও ভালো লাগে না। আমার এই একটা অভ্যেস, তো আমাদের বাড়ির সবাই জানে যে খাওয়ার পর আমাকে একটু রেস্ট করতেই হয়, যত যাই কাজ থাকুক না কেন। তো যাই হোক, তারপরে যে এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আমি আর মা বাইরে বসে বসে গল্প করছিলাম। আর তো বিকেলবেলাতেও তো ঘরে বসে থাকা যায় না, একটু বাইরের দিকে না বেরোলে একেবারেই চলে না, তো সেই জন্যই আমরা বসে রয়েছি। আর মেয়ে হচ্ছে খেলতে গেছে। তো এটা এগুলো হচ্ছে মেয়ের ব্লাউজ। তো যেহেতু ও অনেক ছোট থেকেই নাচ করে, সেই জন্য এই ব্লাউজগুলো তো সেলাই করা ছিল ওর বডির মাপে অনেক দিন আগে থেকেই। তো এখন কি বলো তো অনেকটাই টাইট হয়ে গেছে। তো এগুলো দেখছি ওর বডিতে অনেকটাই টাইট হয়ে গেছে, যার জন্য ওগুলো আমাকে আবার খুলে সেলাইটা খুলে আবার ওর মাপ নিয়ে আবার সেলাই করতে হচ্ছে। মানে খাটুনির আর শেষ নেই। কি বলো তো, মানে বাচ্চাদের পেছনে বাচ্চারা যাই করুক না কেন তার পেছনে মায়েদের খাটুনি বেশি হয়, এই আর কি। তো কী আর করা যাবে, তো এগুলো তো করতেই হবে, যেহেতু কালকে ওর পরীক্ষা রয়েছে সেই জন্য।
আর চারিপাশটা দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি সন্ধে হয়ে যাবে। আর বেলাটা এতটা ছোট হয়ে গেছে, তো বিকেলবেলা চারটে বাজলেই মনে হয় যেন আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, এইরকম আর কি। তো পুজো তো চলেই গেল, তো পুজো চলে যাওয়ার পর থেকে মনে হচ্ছে যেন শীতকালের আবহাওয়াটাও চলে এসছে, হালকা হালকা ঠান্ডাও পড়তে শুরু করে দিয়েছে, এইরকম আর কি। আর এই বছর যেন পুজোটা কত তাড়াতাড়ি চলে গেল। তো দুর্গা পুজো তো চলেই গেল, আর আস্তে আস্তে করে সব পুজোগুলোই চলে যাচ্ছে। তো এই বছর যেন মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি দিনগুলো চলে যাচ্ছে, তো একেবারেই ভালো লাগছে না। তো পুজো আসবে আসবে মানে এটাই খুবই আনন্দের। তো পুজো চলে যাওয়ার পর আর একেবারেই ভালো লাগে না। আর এই বছর তো আমার পুজোটা খুবই ভালো কেটেছে, তোমরা তো সবাই জানো। আর বাকি পুজোগুলোও মোটামুটি ভালো কেটেছে। আর আমাদের বাড়িতে এমনিতেও কালী পুজো রয়েছে, মানে ছোট্ট খাটো করে কালী পুজো রয়েছে। আর আমাদের প্রত্যেক বছর তো কার্তিক পুজো হয়েই থাকে, তো তোমরা সেটা এই বছর দেখতে পাবে। তো আমি তো ব্লগ দেবই, তোমরা দেখতে পাবে সেগুলো।
তো এই আর কি, অনেক কিছুই শেয়ার করে ফেললাম আজকে ব্লগের মাধ্যমে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। তারপর তো রাত্রে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো রয়েছেই, তো সেগুলো আর কিছু শেয়ার করছি না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।